কচুয়ায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। চাঁদপুরের কচুয়ায় ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে কোরবানির পশুর হাট। হাটগুলোতে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা গরু নিয়ে আসছেন। ক্রেতা বিক্রেতায় মুখর প্রতিটি হাট। কচুয়া উপজেলায় ছোট ছোট বেশ কিছু খামারে দেশি বিদেশি জাতের গরু পালন করা হয়। তবে এখানকার অধিকাংশ গরু ছাগল স্থানীয় কৃষকরা লালন পালন করে থাকেন। এসব গরু ছাগল আশেপাশের ঘাস লতাপাতা খেয়ে বেড়ে ওঠে। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, কচুয়ার পালাখাল এলাকার গরুর হাটে বিক্রেতার চেয়ে ব্যবসায়ী ও দালাল বেশি। তাই এখানে গরুর দাম অনেক বেশি চাওয়া হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের। এছাড়া কোরবানির হাটকে কেন্দ্র করে উপজেলার প্রতিটি হাটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। হাটগুলোতে টহল দিচ্ছে পুলিশ। জাল টাকা শনাক্ত করতে ব্যাংক কর্মকর্তা কাজ করছেন। পাশাপাশি রোগাক্রান্ত পশু শনাক্ত করতে হাটে রয়েছেন পশু চিকিৎসক। হাটে পশু বিক্রি করে বিক্রেতারা যেন অর্থ নিয়ে নিরাপদে বাড়ি ফিরতে পারেন, পুলিশ সে বিষয়ে সজাগ রয়েছে।